নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছ ছাগলের বাচ্চাগুলোকে কত সুন্দর করে দেখতে পাচ্ছ। আমি ঘরোয়াভাবেই ছাগল পালন করছি আপাতত, প্রফেশনালভাবে যাব আস্তে আস্তে। আমি বাড়িতে আগে আমার যে মা ছাগল রয়েছে সেগুলো বানাবো। এখানে এখানে তিনটি বাচ্চা রয়েছে, তিনটির মধ্যে দুটো বাচ্চা হচ্ছে পাঠা এবং একটি পাঠি। তো আরও রয়েছে, আরও আমার চারটি ছাগল রয়েছে, সেগুলো গাভীন আছে, দেখাবো আমি পরবর্তী ভিডিওতে। দেখতে পাচ্ছ বাচ্চাগুলোকে, তাদের তাদের এখন ঘুম থেকে উঠেছে, তার জন্য একটু মানে খাবে তারা, তাদের মাকে খুঁজছে, দেখতে পাচ্ছ।